মালদায় এসে পৌঁছালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদার পুলিশ লাইন ময়দানে তার হেলিকপ্টার নামে সেখান থেকে মালদার ডিএসএ ময়দান পর্যন্ত পদযাত্রা করেন তিনি। শহরের অভিরামপুর এলাকায় কালী মন্দিরে পুজো দেওয়ার কথা তার। ডিএসএ ময়দানে তার প্রশাসনিক সভা রয়েছে। একই দিনে বিহার থেকে মালদা জেলায় আসছেন সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী। মালদার হরিশ্চন্দ্রপুর রতুয়া হয়ে ইংরেজ বাজারে আসবেন তিনি, সেখান থেকে সোজা চলে যাবেন মালদা সুজাপুরে। একই দিনে দুই রাজনৈতিক দলের শীর্ষ নেতারা মালদায় আগমন। High voltage Malda.
তিনি মালদা শহর অর্থাৎ ইংরেজ বাজার শহরে হেঁটে আসছেন, গৌড় রোড এলাকার উপর দিয়ে তিনি হেঁটে আসছেন। তোমাকে বলে রাখি, কিছুক্ষণ আগেই তিনি মালদা পুলিশ লাইন মাঠে নামেন তার করে এবং তারপর সেখান থেকে তিনি হাঁটতে শুরু করেছেন এবং তার সাথে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম রয়েছে মালদা জেলার মুখ্যমন্ত্রী। এই পথ ধরে হেঁটে তিনি যাবেন মালদা ক্রীড়া সংস্থার মাঠে, সেখানে প্রশাসনিক যে সুবিধা প্রদান অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যোগদান করবেন। এবং এই যে তার যে যাত্রা পথ, তিনি যে পথ ধরে যাচ্ছেন সেই পথ ধরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষের সাথে, যারা পথ চলতি মানুষ দুপাশে দাঁড়িয়ে রয়েছেন তাদের সাথে কথা বলছেন, করছেন। এই ধরনের ছবি। এমনকি একটি মন্দিরে সেখানে সেখানে প্রণাম করেন এবং সেখান থেকে বেরিয়ে হাঁটছেন। যে শিশুরা রয়েছে তাদের সাথেও কথা বলছেন মুখ্যমন্ত্রী। এবং পাশাপাশি রাহুল গান্ধী আজকে মালদায় প্রবেশ করেছেন হরিশ্চন্দ্রপুর হয়ে। তিনি।
বস পাচ্ছি না, বস বস পাচ্ছি না, আমরা ট্রাকে গিয়ে ট্রাকে গিয়ে পাচ্ছি না।